আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকের ভিডিওটিতে দেখাতে চাচ্ছি আমার গ্রামের বাড়ি থেকে আনা মিষ্টি জাম্বুরা, আর যা শেয়ার করেছি বোটানিক্যাল গার্ডেনের প্রাতঃভ্রমণ সঙ্গীদের সঙ্গে। আবারও স্বাগতম আমার এই ভিডিওটিতে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমি কাগজের শিটগুলো দিয়ে দিচ্ছি সব বন্ধুদেরকে, যাতে এখানে আমি জাম্বুরা দিয়ে খাওয়াতে পারি। শুধুই কি জাম্বুরা না, সাথে আছে মমতায় মেশানো হাতে বাটা শুকনা মরিচের গুঁড়ো, বিট লবণ আর কাসুন্দি। এই মিষ্টি জাম্বুরা খেয়ে সকালের সঙ্গীরা ভীষণ আনন্দিত, মুখে ফুটে উঠেছে হাসি আর আন্তরিকতার উচ্ছ্বাস। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।